প্রিয় মুসলমান ভাইয়েরা, স্বৈরাচারী শাসক পলায়ে যাবার পর থেকে বাংলার জমিনে, এই বাংলার জমিনে বামপন্থী দল যারা করে তারা বিভিন্নভাবে প্রচেষ্টা করছে আল্লাহর দিন আল্লাহর জমিন যেন প্রতিষ্ঠিত না হয়, এই প্রচেষ্টা তারা করে যাচ্ছে, কিন্তু তাদের প্রচেষ্টা বিভিন্নভাবে তারা করে যাবে, কিন্তু কোনো সময় সফলতা অর্জন করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, স্বৈরাচারী শাসক যখন পালায়ে গেল, পালায়ে যাওয়ার পর পরে আমরা দেখতে পেলাম বাংলার জমিনে আনসারদেরকে দিয়ে, আনসার ভাইদেরকে দিয়ে বাংলার জমিনে একটা ফেতনা সৃষ্টি করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এরপরে গোপালগঞ্জে আবার নতুন করে একটা ফেতনা সৃষ্টি করার চেষ্টা করেছিল, এখানেও ব্যর্থ হয়েছে। আবার এই দুশ্মনেরা বাংলার জমিনে ইসকন নামক হিন্দুত্ববাদী সংগঠন দিয়ে বাংলার জমিনে আবারও একটা ফেতনা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের এই চেষ্টা ব্যর্থ হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন, আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে চট্টগ্রামে আমার ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে তারা হিন্দুত্ববাদী সংগঠন ইসকন নামক সংগঠন, এই সংগঠনে যারা তাবেদারি করে, হিন্দুত্ববাদী এই সংগঠন আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে হত্যা করেছে। তারা মনে করছে এটা গুজরাট, এটা কাশ্মীর, মুসলমানদের গায়ে হাত দিয়ে আপনারা এই বাংলার জমিনে টিকে থাকতে পারবেন না। যদি বেশি বাড়াবাড়ি করেন, ইসকন নামক সংগঠনের তাবেদারি যদি করতে গিয়ে বাংলার মুসলমানের গায়ে আরেকবার যদি হাত দেন, আমরা আপনাদেরকে বলে দিতে চাই, এই ইসকন নামক ইসকন ফিসকন বাংলার জমিনে চলবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, ইসকন নামক সংগঠন এটা বাংলার জমিনে নতুন ফেতনা সৃষ্টি করছে, হিন্দুত্ববাদী সংগঠন। প্রিয় মুসলমান ভাইয়েরা, সাইফুল ইসলাম আলিফ ভাইকে তারা হত্যা করেছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, তারা মনে করছে এটা গুজরাট, এটা কাশ্মীর। এটা কাশ্মীর নয় যে মুসলমানদেরকে হত্যা করবা আর মানুষ আঙুল চুষে চুষে বসে থাকবে না। এটা বাংলার জমিন, 96 ভাগ মুসলমান বসবাস করে বাংলার জমিনে। প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে 96 ভাগ বাংলার জমিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা ডিমের ভিতরে কুসুম যেভাবে সুরক্ষিত থাকে, আজকে বাংলার জমিনে হিন্দুত্ববাদী, হিন্দু ধর্ম অবলম্বী, খ্রিস্টান ধর্ম অবলম্বী ভাইয়েরা ডিমের ভিতরে কুসুম যেভাবে সুরক্ষিত থাকে, আজকে বাংলার জমিনে এরাও এভাবে সুরক্ষিত আছে। প্রিয় মুসলমান ভাইয়েরা, বাংলার জমিনে ততক্ষণ পর্যন্ত শান্তি ফিরে আসবে না, ততক্ষণ পর্যন্ত আমরা শান্তির মুখ দেখতে পারবো না, যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনের ক্ষমতায় সৎ এবং যোগ্য লোক না যাবে। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন। কেন পাঠালেন? আমরা মাহফিলে এসেছি, কেন আসছি, কেন আজকের এই মাহফিল, একটা উদ্দেশ্য আছে না বলেন? প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকের মাহফিলে একটা উদ্দেশ্য আছে। আমরা এখানে কথা শুনছি, একটা উদ্দেশ্য আছে। আমরা যে যে কাজ করি সেই কাজের একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, এর একটা উদ্দেশ্য আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে আমরা বললাম, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে এই পৃথিবীতে কেন পাঠালাম? আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, আল কোরআনের 51 নম্বর সূরা সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে পৃথিবীতে পাঠালেন এর একটা উদ্দেশ্য আছে না বলেন? এর একটা উদ্দেশ্য আছে। আমরা এখানে মাহফিল শুনতে এসেছি, আমাদের একটা উদ্দেশ্য আছে। মাহফিল ইন্তেজামিয়া কমিটি মাহফিলটা দিয়েছে, এর একটা উদ্দেশ্য আছে না বলেন? যে কোনো কাজের একটা উদ্দেশ্য আছে, কোনো উদ্দেশ্যবিহীন কোনো কাজ হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে কেন পাঠালেন, আল্লাহর উদ্দেশ্যটা কি? আল্লাহর কাছে আমরা বললাম, ওগো আল্লাহ, তুমি আমাদেরকে পৃথিবীতে কেন পাঠালাম? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 51 নম্বর সূরা, বলেন তো কত নম্বর সূরা? 51 নম্বর সূরা সূরাতুল জারিয়াতের 56 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন, আমি মানুষ আর জিনকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদতের জন্য পাঠিয়েছি। বলেন তো কার ইবাদত? কার ইবাদত? আল্লাহর ইবাদত। আমরা মানুষ, আমরা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করব যার। আমার কথা বুঝে থাকলে আস্তে বলবেন না জোরে বলবেন, কার? আল্লাহ তাআলার ব্যতীত অন্য কারো মানুষের, অন্য কোনো নেতা নেত্রীর ইবাদত করার জন্য রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠায় নাই। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ইবাদতের জন্য রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন। ইবাদত করার জন্য, আল্লাহর কাছে মাথা নত করার জন্য আমরা মাথা পেয়েছি কয়টা? জোরে বলেন কয়টা? একটা মাথা আমরা পেয়েছি। এই মাথাটা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র নত হবে যার কাছে, বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা ব্যতীত যদি অন্য কারো কাছে আমরা মাথা নত করি, এটা হবে শিরিক। বলেন তো কি হবে? আল্লাহ তাআলা শিরিকের গুনাহ মাফ করবেন না। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যে গুনাহ আল্লাহ সহজে মাফ করবেন না, সে গুনাহ কি করা যাবে? আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে যদি আমরা মাথা নত করে দিই, এটাই হবে শিরিক। আল্লাহ যা পারে অন্য কেউ সেটা পারে, এটা ভাবাটাই শিরিক। এজন্য শিরিক করা যাবে? শিরিক করা যাবে না। শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। পীরের পূজা গোড়ের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যেন ওয়াই, আছে না নাই? পীরের পূজা গোড়ের পূজা ইসলামেতে নাই, তবু মানুষ আল্লাহ ছাড়া মাথা যেন ওয়াই। শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। শিরিক করো না, বেদাত করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করো না। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আমাদের মাথা নত হবে যার কাছে, বলেন তো তিনি কে?
আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে আমাদের মাথা নত হবে না। আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে পৃথিবীতে কেন পাঠালেন? ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য। এখন সমস্ত ইবাদত আপনি কোন সময় করতে পারবেন? আপনি ওই সময় সমস্ত ইবাদত করতে পারবেন যে সময় সৎ এবং যোগ্য লোক হবে দেশের সরকার। কথা বলেন ঠিক কিনা? দেশের সরকার, দেশের প্রধানমন্ত্রী যতক্ষণ পর্যন্ত না সৎ এবং যোগ্য হবে, আপনি যতই চেষ্টা করেন তত আপনি কখনোই প্রত্যেকটা ইবাদত করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, সৎ এবং যোগ্য লোক যদি ক্ষমতার মসনদে যায়, সৎ এবং যোগ্য লোক যদি ক্ষমতার মসনদে যায়, তাহলে কি হবে? সে কি করবে? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 22 নম্বর সূরা সূরাতুল হজের 42 নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আমি যখন মানুষদেরকে, আমি যখন কাউকে ক্ষমতার মসনদ দিব, ক্ষমতার চেয়ার দিব, প্রতিষ্ঠিত করব, তখন ওই বান্দা, ওই ব্যক্তিটা কাজ করবে চারটা। জোরে বলেন কয়টা? আমি যখন ক্ষমতার মসনদে আল্লাহওয়ালাকে বসাবো, আমি যখন কাউকে ক্ষমতার মসনদ দিব, কাজ করবে চারটা। এক নম্বর কাজ হচ্ছে আকামুস সালাহ। এক নম্বর কাজ হচ্ছে সে ক্ষমতায় যখন বসবে সালাত কায়েম করবে। বলেন তো কি করবে? সালাত কায়েম করবে, নামাজ কায়েম করবে। এটা হচ্ছে তার এক নম্বর কাজ। প্রিয় মুসলমান ভাইয়েরা, এখন কায়েম কি জিনিস আগে আমাদেরকে বুঝতে হবে। আমাদের সমাজে কাপড় পরা, প্যান্ট পরা, লুঙ্গি পরা, পায়জামা পরা, এটা হচ্ছে কায়েম আছে। আমরা আমাদের সমাজে উলঙ্গ বেহায়াপনা ল্যাংটা মানুষ দেখতে পাই? বলেন, দেখতে পাই না। কারণ কি জানেন? আমাদের সমাজে কাপড় পরা, প্যান্ট পরা এটা কায়েম আছে, কিন্তু নামাজ কায়েম নাই। নামাজ যদি কায়েম থাকতো প্রত্যেকটা মানুষ নামাজ পড়তো। প্রিয় মুসলমান ভাইয়েরা, ল্যাংটা উলঙ্গ আমরা দেখতে পাই শহর অঞ্চলে গেলে, কারণ হচ্ছে পাগল, বোঝে না, তাই এই জন্য ওরা উলঙ্গ থাকে। আর যাদের বুঝ আছে ওরা সবাই কিন্তু কাপড় পরে। কথা বলেন ঠিক কিনা? কাপড় পরে, কারণ কাপড় পরাটা কায়েম আছে। যখন দেশের সরকার হবে আল্লাহওয়ালা, যখন সৎ এবং যোগ্য লোক ক্ষমতার মসনদে যাবে, প্রথম কাজ করবে আকামুস সলাহ, পাগলরা ব্যতীত সকলে সালাত আদায় করবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা আমাদের সমাজেও নামাজ মানুষ পড়ে, কিন্তু সপ্তাহে নামাজ পড়ে, রমজান মাসে নামাজ পড়ে, মাসিক নামাজি সাপ্তাহিক নামাজি আছে না নাই? প্রিয় মুসলমান ভাই, যখন দেশের সরকার ক্ষমতার মসনদে যাবে, ক্ষমতার মসনদে বসে থেকে বলবে, বাংলার 64 জেলা, 64 জেলার প্রত্যেকটা মানুষ সৎ এবং যোগ্য যারা, যাদের জ্ঞান আছে, প্রত্যেকটা মানুষকে নামাজ আদায় করতে হবে, প্রত্যেকটা মানুষ নামাজ পড়বে। যদি নামাজ একক তো কাজা করে 1000 টাকা জরিমানা, 2 দিনের জেল। এই বাংলার জমিনে কেন এই কোথাও একটা বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, যখন সৎ এবং যোগ্য লোক ক্ষমতার মসনদে যাবে, এক নম্বর কাজ করবে আকামুস সালাম, দুই নম্বর কাজ করবে আয়াতুজ যাকাত, যাকাত আদায় করবে। বলেন তো কি করবে?
যাকাত আদায় করবে। ওমরের মতন শাসক যখন ক্ষমতার মসনদে যাবে, এই কোরআনুল কারীম দিয়ে যখন শাসন করবে, তখন যাকাত আপনাদের কাছ থেকে কেউ নিতে আসবে না। প্রত্যেকটা মানুষ যার যার দায়িত্বে ইউনিয়ন কাউন্সিলে গিয়ে যাকাতের মাল দিয়ে আসবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার সংক্ষিপ্ত একটা কথা বলি, সংক্ষিপ্ত একটা ঘটনার দিকে লক্ষ্য করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে দেশ চালাতেন। বলেন তো কি দিয়ে? হ্যাঁ, কোরআন দিয়ে দেশ চালাতেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে দেশ চালালেন, ইসলামটা বিরাজ করছে ওই সমাজে। আল্লাহ রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাতের বিধান চালু করে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক বস্তা টাকা একজনকে দিয়ে বললেন, ভাই আমার এক বস্তা যাকাতের টাকা তুমি সমাজের মধ্যে বিলায়ে দাও। ওই মানুষটা এক বস্তা টাকা নিয়ে জমিনে চলে গেলেন, ময়দানে চলে গেলেন। 3 দিন হয়ে গেল, কিন্তু একটা মানুষকে এক টাকা দেবে এমন মানুষ নাই। সুবহানাল্লাহ কম। এক বস্তা টাকা মাথায় নিয়ে 3 দিন যাবৎ ঘুরছে, কিন্তু দেওয়ার মতন মানুষ নাই। 3 দিন পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবছেন, আরে ভাই তোর যদি টাকা লাগে তুই টাকা নিয়ে নে, কিন্তু তুই টাকা নিয়ে চলে গেলি আর আসলি না কেন? ওই দিন 3 দিনের দিন আরেক বস্তা টাকা, বলেন তো কয় বস্তা? আরেক বস্তা টাকা আরেকজনকে দিয়ে বলছে, ভাই এই এক বস্তা টাকা তুমি জমিনে ময়দানে যে গরিবদের মাঝে বিলায়ে দাও। ওই ব্যক্তিটা ওই এক বস্তা টাকা নিয়ে 4 দিন ঘুরলো। বলেন তো কয়দিন? 4 দিন ঘুরলো, কোনো মানুষ পেল না বেলানোর জন্য। অবশেষে দেখতে পারছে পাহাড়ের ছায়ায়, গাছের ছায়ায় একটা মানুষ বাস্তা মাথায় দিয়ে পাহাড়ের ছায়ায় শুয়ে আছে। বলেন তো কি মাথায় দিয়ে? বাস্তা মাথায় দিয়ে শুয়ে আছে। ওই ব্যক্তিটা চতুর্থ দিন ওই ব্যক্তিটা যে টাকার বাস্তা নিয়ে আসছিল, উনি ভাবছে, ভাই তোমার আর শুয়ে থাকা লাগবে না, তুমি এই ওঠো, আমার কাছে এক বস্তা টাকা আছে, তোমার আর কোনো টেনশন নাই, তুমি ওঠো, এই নাও এক বস্তা টাকা নাও। বলছে ভাই তোমার কয়দিন? বলছে কি তোমার কয়দিন? তো বলছে কেন? বলছে যে আমার মাথা নিচে যে বাস্তা দেখতে পারছো, এই বাস্তার মধ্যে কি আছে জানো? এই বাস্তার মধ্যে আছে টাকা। বলেন তো কি আছে? টাকা আছে। আজ একদিন নয়, দুই দিন নয়, 7 দিন আমি ঘুরছি এক বস্তা টাকা দেওয়ার জন্য, আমি দিতে পারি না, তুমি 4 দিন এসে আমাকে টাকা দিয়ে দেবে, এত সহজ? প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি আপনাদেরকে এটাই বোঝাতে চাই, সৎ এবং যোগ্য লোক যদি ক্ষমতার মসনদে যায়, তাহলে একটা সুদখোর, ঘুষখোর, বেনামাজি, টইটার কোনো বেনামাজি এই বাংলার জমিনে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বাংলার জমিনে কোনো রামপন্থী বামপন্থীর জায়গা হবে না, বাংলার জমিনে কোনো বামপন্থী রামপন্থী ঠাঁই পাবে না। কথা বলেন ঠিক কিনা?